আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে অনলাইনে তোমরা কিভাবে ই রেশন কার্ড ডাউনলোড করবে। তো প্রথমত তোমরা এখানে কিন্তু গুগলে গিয়ে সার্চ অপশনে গিয়ে তোমরা লিখবে ফুড সাপ্লাই এবং প্রথমেই তোমরা কিন্তু food.wb.gov.in এই ওয়েবসাইটটি পেয়ে যাবে এবং নিচের দিকে তোমরা দেখতে পারবে Food and Supply Department, Government of West Bengal. তো এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এর যে ওয়েবসাইটটা আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং এই ওয়েবসাইটটা থেকে তোমরা একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে তোমরা এখানে একটু ভালোভাবে লক্ষ্য করবে, এখানে কিন্তু তোমরা ই রেশন কার্ডের একটা অপশান পাবে। তো ই রেশন কার্ড কিন্তু ডাউনলোড করার জন্য তোমরা এই যে দেখতে পাচ্ছ ই রেশন কার্ড, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এরপর তোমাদের সামনে ঠিক এরকমভাবে একটি পেজ আসবে এবং এর একটু নিচের দিকে তোমরা চলে যাবে এবং রেশন কার্ড ডাউনলোড করার জন্য click to download e ration card যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই তোমাদের সামনে আরও একটি পেজ ওপেন হবে এবং এখানে কিন্তু তোমাদের রেশন কার্ডটি এন্টার করতে হবে, অর্থাৎ যার রেশন কার্ডটি তোমরা ডাউনলোড করতে চাচ্ছ তার রেশন কার্ড নাম্বারটি এখানে বসাতে হবে এবং নিচের দিকে কিন্তু একটা ক্যাপচা কোড তোমাদেরকে দেখিয়ে দিবে। তো সেই ক্যাপচা কোডটি কিন্তু এখানে তোমাদেরকে ফিল আপ করতে হবে। তোমাদের ক্ষেত্রে যেটা শো করাবে সেটা কিন্তু এখানে এন্টার করবে। এরপরে তোমরা কিন্তু সার্চ অপশনে ক্লিক করবে। তো এবং আমি তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের মোবাইল থেকেও করতে পারবে। তো এরপরে তোমাদের সামনে এরকম আসবে, তোমরা আধার ওটিপির মাধ্যমে এটাকে ডাউনলোড করতে চাচ্ছ নাকি যেই মোবাইল নাম্বারটি রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক আছে সেটার মাধ্যমে। তো আমি আধার ওটিপির মাধ্যমে করব। তো এর জন্য সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু সেটা চলে যাবে। তো আমি এখানে আধার ওটিপি অপশনে ক্লিক করব এবং এই হচ্ছে আধার নাম্বারের শেষের চারটা সংখ্যা এবং এই আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটি লিঙ্ক করা থাকবে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে 6 ডিজিট। তো সেই ওটিপিটা এখানে বসাতে হবে এবং ওটিপিটা বসানোর পরে কোথাও ক্লিক না করে তোমাদেরকে কিন্তু এখানে ওয়েট করতে হবে। যখনই তোমরা এখানে কিছুক্ষণ ওয়েট করবে অটোমেটিকভাবে এই পেজটি রিফ্রেশ হয়ে এরকমভাবে আসবে এবং তোমরা এই যে বক্সটি আছে এই বক্সটিতে টিকমার্ক দিবে এবং অটোমেটিকভাবে পেজটি লোডিং হবে এবং নিচের দিকে তোমরা কিন্তু এই কনফার্মের একটি অপশান পাবে। তো এই কনফার্মের অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পেজটি একটু রিফ্রেশ হবে এবং এরকমভাবে একটি পপ আপ আসবে, তোমরা ইয়েস অপশানটিতে ক্লিক করবে এবং তোমাদের রেশন কার্ড কোনটা ডাউনলোড করতে যাচ্ছ, অর্থাৎ আমি যে রেশন কার্ডটি এখানে এন্টার করলাম সেই ফ্যামিলিতে এখানে তিনজন আছে, তার মধ্য থেকে কোনটা ডাউনলোড করতে চাচ্ছ। তো নিচের দিকে যে সবার শেষে যেটা আছে সেটা ডাউনলোড করব। তো ডাউনলোড ERC যে অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের যে পিডিএফটা আছে এই রেশন কার্ডের সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো যে কোনো একটি ফোল্ডারে তোমরা ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড করার পরে যখনই তোমরা এটাকে যদি প্রিন্ট করতে চাও অবশ্যই তোমরা কিন্তু এটার যে একটা সাইন আছে অর্থাৎ ডিজিটাল সিগনেচার, এটা কিন্তু ভেরিফাই থাকতে হবে। তোমাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি। তো নিচের দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রেশন কার্ডটা এবং উপরের দিকে কিন্তু একটা কোশ্চেন মার্ক চিহ্ন আছে।
অর্থাৎ এই ডিজিটাল সিগনেচারটা কিন্তু ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার জন্য আমাদেরকে কী করতে হবে, একটি অ্যাপ্লিকেশান কিন্তু ডাউনলোড করতে হবে এবং সেই অ্যাপ্লিকেশানটা অলরেডি আমার ডেস্কটপে কিন্তু ডাউনলোড করাই আছে। তো আমি সেখান থেকে এটাকে ভেরিফাই করে নিব। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি ডাইরেক্ট ফাইল ম্যানেজারে যাব এবং যেটা আমি ডাউনলোড করলাম, অর্থাৎ যেই ফাইলটা এখন ডাউনলোড করলাম সেটাকে কিন্তু আমি ওপেন করব। ওপেন করার জন্য দেখতে পাচ্ছ এখানে ওপেন উইথ যে অপশনটা আছে এখানে যেতে হবে। যাওয়ার পরে এই যে অ্যাডব অ্যাক্রোবাটের একটি অ্যাপ্লিকেশান আছে, এখানে আমি ডাইরেক্ট ওপেন করব এবং আমার যেহেতু এটা সেটিংস করাই আছে, অটোমেটিকভাবে এই যে ডিজিটাল সিগনেচারটা আছে ওপেন করার সঙ্গে সঙ্গে সেটা কিন্তু সেখানে ভেরিফাই হওয়া অটোমেটিকভাবে স্টার্ট হয়ে যাবে। এবং যখনই এটা এখন ওপেন হবে এখানে কিন্তু নিচের দিকে ভেরিফাইং অল সিগনেচার্স শো করছে এবং নিচের দিকে গেলেই তোমরা এখানে দেখতে পারবে যেটা হচ্ছে ডিজিটাল সিগনেচার, যেটা আগে কোশ্চেন মার্ক ছিল, যেটা ডাউনলোড করলাম, এটা কিন্তু এখন ভেরিফাই হয়ে গেছে এবং এখানে লেখা আছে সিগনেচার ভ্যালিড। তো এইভাবেই কিন্তু তোমরা তোমাদের ই রেশন কার্ড ডাউনলোড করতে পারো। এবং তার পাশাপাশি তোমাদের যদি কোনো অনলাইন শপ থাকে তো সেক্ষেত্রে এইভাবেই কিন্তু ডাউনলোড করার পরে সিগনেচারটাকে ভেরিফাই করে তারপরে কিন্তু অবশ্যই প্রিন্ট করবে।